তো এটা নীল নীল লাগে, এটা কি দিল আমি একটু দেখবো।
এটা কি এক্সব্লেড দিছে?
আমি তো লাল আর কালোর বাইরে আনি নাই, RTR RTR লাগে।
না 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 না, এক্সব্লেডের মাথায় বাড়িয়েছে।
আর যদি নতুনের মতো না দেখা যায় ওই গাড়ি না, এই যে প্যাকেট খুলতেছি না, এইটারও যদি কন্ডিশন খারাপ হয় এটা আবার প্যাক করে পাঠিয়ে দেবো।
হ্যাঁ, এবং এই যে ভিতর থেকে যে সোনার হরিণটা বের হচ্ছে, নতুনের মতো বাইক। এই বাইকগুলো নিয়ে আপনি বাসায় বলতে পারবেন নতুন বাইক কিনে নিয়ে আসছি। কোনটা লাগবে আপনার বলেন? মনোটন লাগবে, এন ওয়ান সিক্সটি লাগবে, এস এফ দুই হাজার চব্বিশ সাল লাগবে, না কি পঁচিশের বাইক লাগবে? কোনটা লাগবে শুধু বলবেন, আপনার সামনে হাজির হয়ে যাবে। নতুনের মতো বাইক কিন্তু used bike, সেটা হচ্ছে Sobuj Bike Gallery. ছয় টাকায় সারাদিন, ছয় টাকার বিদ্যুৎ খরচ হবে, সারাদিন চালাইতে পারবেন। বুঝছে, চার হাজার কিলো চলা, পঁচাশি হাজার টাকা পাচ্ছেন।
চার হাজার কিলো চলছে, চার হাজার সামথিং। হ্যাঁ,
এটা কত কিলো চলছে ভাই?
এটা একেবারেই অল্প চলা, এটা ওয়ারেন্টি প্রোডাক্ট জানেন তো, ইয়া দিয়ে একটা ব্র্যান্ড ওয়ারেন্টি ওয়ারেন্টি দেয় এটা দুই বছর।
ওয়ারেন্টি আছে এটা দুই বছরের,
ওয়ারেন্টির পরেও এদের সার্ভিস করাইলে সাড়ে তিনশো টাকা নেয়। সারা বাংলাদেশে এদের সার্ভিস সেন্টার আছে এবং পার্টস অ্যাভেলেবেল আছে এবং ডিলারের সংখ্যাও বেশি এদের।
পার্টস অ্যাভেলেবল। আচ্ছা,
এই এই গাড়িটা আবার একটা জিনিস কি ভাই, নাম্বার হয় কিন্তু এটা, এটা বৈধ।
নাম্বার হয়।
হ্যাঁ, মোটরসাইকেলের মতো নাম্বার হয়, ইলেকট্রিক বাইক কিন্তু নাম্বারও হয় এটা, তার মানে বৈধতার,
ও ইলেকট্রিক, এটা কিন্তু ইলেকট্রিক বাইক। ইলেকট্রিক বাইক ম্যাক্সিমামগুলো নাম্বার হয় না, কিন্তু এই ব্র্যান্ডেরটায় নাম্বার হবে।
হ্যাঁ নাম্বার হবে,
তার মানে রোড পারমিট আছে এই বাইকটার।
হ্যাঁ
এই ইলেকট্রিক বাইকের একটা প্রবলেম হচ্ছে রোড পারমিট পাওয়া যায় না, তাই না?
পাওয়া যায় না, হ্যাঁ বাট এটার কিন্তু আছে।
কিন্তু এটার কিন্তু আছে, এটার আছে। এটা হচ্ছে ইয়াদিয়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ইয়া দিয়া
ইয়াদিয়া ব্র্যান্ডের, ছয় টাকায় সারাদিন, ছয় টাকার বিদ্যুৎ খরচ হবে, সারাদিন চালাইতে পারবেন। ভাই টান টুন কেমন?
বা এটা তো আমরা নিজেরাও একটা ব্যবহারও করি, বুঝছেন, বাইরে আছে মনে হয়, আমরা নিজেরা একটা ব্যবহার করি। এগুলো অনেকে ভাবে যে স্পিড মনে হয় কম, রিয়েলি স্পিড কম না, এটা যে সাউন্ড মাউন্ট সাউন্ডলেস তো, সাউন্ড থাকে না, বোঝা যায়।
হ্যাঁ,
মোটর সাইকেল তো একটু শব্দ হয়, একটু কাঁপে, বোঝা যায় মনে হয় কি না কি হচ্ছে, কিন্তু এটা আসলে সাউন্ড হয় না।
হুম, সাউন্ড হয় না, একদম নিরিবিলি দৌড় দিব, এটা ঝড়ের মতো চলে।
সাউন্ড না হওয়ার কারণে চলে ঝড়ের মতো। হ্যাঁ,
কোনটা কত রাখবেন?
এইটা রাখবো, এটা পঁচানব্বই হাজার রাখবো।
পঁচানব্বই হাজার।
হ্যাঁ, এটা নতুন দাম এক লাখ চল্লিশ।
কত কিলোর মতো ইউজ হয়েছে ভাই এটা? এক লাখ চল্লিশ নতুন দাম।
হ্যাঁ, এটা চার হাজার কিলো চলছে, চার হাজার সামথিং।
কত কিলোর মতো ইউজ হয়েছে? চার হাজার কিলো চলা, অনলি চার হাজার কিলো চলা, আর প্রায় চল্লিশ হাজার টাকা কমে পাইতেছেন নাকি?
হ্যাঁ, চল্লিশ না পঞ্চাশ, পঁয়তাল্লিশ হাজার টাকা কমে পাচ্ছে।
পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা কমে পাওয়া যাচ্ছে না। পঁয়তাল্লিশ হাজার টাকা চার হাজার কিলো চলার কারণে, চার হাজার কিলো চলার কারণে পঁয়তাল্লিশ হাজার কমে পাচ্ছেন। আর পরেরটা কত রাখবেন?
পরেরটা রাখবো, পরেরটা রাখবো এটা, এটা কত পঁচানব্বই বলছি না, এটা পঁচাশি।
হ্যাঁ, পঁচাশি।
হ্যাঁ,
এটা পঁচাশি, মানে পঁচানব্বই দেওয়া আছে, আপনি ফিক্সড প্রাইস পঁচাশি করে দিবেন, দশ হাজার ডিসকাউন্ট।
পঁচাশি করে দিব জান।
পঁচাশি হাজার টাকা পাচ্ছেন। এটা কত কিলো চলছে ভাই? এটা কেমন চলছে?
এটা মানে আট নয় হাজার কিলো চলছে।
আট নয় হাজার কিলোর মতো চলা, তাই তো?
জি,
মজার ব্যাপার হচ্ছে এই বাইকগুলো কিন্তু ডিস্ক ব্রেকের, সামনে দেখেন ডিস্ক ব্রেক, ডিস্ক ব্রেকের বাইক। বাহ, ইলেকট্রিক বাইক, ডিস্ক ব্রেকের বাইকগুলো কিন্তু যথেষ্ট গতিসম্পন্ন বাইক, ছয় টাকায় সারাদিন চালাতে পারবেন। টু ভি রেসিং এডিশন এখানে আছে। টু ভিটা কত মডেল এটা?
বাইশের মডেল,
বাইশের মডেল, বাইশের মডেল টু ভি। আচ্ছা, এটা এটা ফিক্সড প্রাইস দেওয়া আছে হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা ফিক্স, এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে, তার মানে বারো হাজার ডিসকাউন্ট, তেরো হাজার ডিসকাউন্ট।
এক আটচল্লিশ, তাই না? এটা কন্ডিশন এক লাখ পঁয়ত্রিশে দিব এটা। হ্যাঁ, বারো হাজার। ব্লু রেড এবং ব্লু একই রেট।
রেড ব্লু, এটা কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছেন হর্স লোগো, মডেলটা হচ্ছে দুই হাজার বাইশ, মডেল দুই হাজার বাইশ।
হ্যাঁ,
আর পাচ্ছি কত ভাই, দাম কত বললেন?
এক লাখ পঁয়ত্রিশে।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় বাইশের model horse logo racing edition. চলে যাবো এক্স ব্লেড, যারা এক্স ব্লেড খুঁজতেছেন এক্স ব্লেড দেখি। এক্স ব্লেডটাও কিন্তু নতুনের মতো কন্ডিশন, কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস, নাম্বার করা dual channel A B S X blade.
এটা নাম্বার করা এবিএস।
এটাও পাবেন একদম নতুনের মতো কন্ডিশন, বাসায় নিয়ে বলতে পারবেন নতুন বাইক কিনছি। বাইকের যে কালারের যে মাঝখানে যে দেখেন এই যে ছিটা ফোটা যে গ্লেস, এটা কিন্তু হচ্ছে যে দানা দানা গ্লেসটা, সেটাও কিন্তু এখনো রয়ে গেছে, দানা দানা গ্লেসটা কিন্তু রয়ে গেছে।
হ্যাঁ,
বাইকটা এতটাই নতুন, এটা হইতাছে used bike কিন্তু নতুনের মতো কন্ডিশন। যারা এক্স ব্লেড একটা আনটাচ ইঞ্জিনের একদম ফ্রেশ কন্ডিশন, বাসায় নিয়ে বলতে পারবেন নতুন বাইক কিনছি, এরকম বাইক খুঁজতেছেন, এটা আপনার জন্য বেস্ট চয়েস। ভাই এটা কত রাখবেন?
এটা এক লাখ পঁচাশি আছে তো এক লাখ পঁচাত্তর রাখবো, পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার।
জি,
এটা হচ্ছে দুই হাজার
দু হাজার বাইশের মডেল
বাইশের মডেল এবিএস, এটা কিন্তু হচ্ছে এবিএস, ডুয়েল চ্যানেল এবিএস।
এবিএস,
এবিএসটা দেখাই দিই, দেখেন এটা হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস এর একটা এক্স ব্লেড, যেটা ভাই রাখতেছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, যেটা দুই হাজার বাইশের মডেল নাম্বার করা।
পঁচাত্তর।
এরপর আছে পালসার, এটাও কি এবিএস?
এটা হবে dual A B S.
Pulsar dual channel A B S, Pulsar dual channel এবিএসও কিন্তু ধামাকা থাকবে,
আচ্ছা, এটা একটা ভালো ছাড় দেবো আজকে, ভালো ছাড়।
ভালো ছাড় দিবেন। এখানে তো লেখা আছে কত? লেখা আছে তো হচ্ছে এক লাখ আশি হাজার এবিএস, ছাড়টা কি দিবেন?
এক লাখ পঁয়ষট্টিতে দিব এটা।
এক লক্ষ পঁচিশ হাজার ডিসকাউন্ট।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হলে কত হয়?
আশি লেখা আছে, আশি হইলে পঁয়ষট্টি হলে পনেরো হাজার ডিসকাউন্ট, পনেরো হাজার ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন Pulsar dual channel A B S.
পনেরো হাজার ডিসকাউন্ট আছে
Pulsar dual channel A B S দুই হাজার তেইশের মডেল, মডেলটা হচ্ছে দুই হাজার তেইশ, ছয় হাজার পাঁচশো কিলো চলা, এটা চলা হয়েছে বরাবর ছয় হাজার পাঁচশো কিলো। নতুনের মতো এই পালসারটা দেখেন, সামনের চাকায় এখন পর্যন্ত টায়ার মার্ক, টায়ারের দাগ, লোম টোম সবই আছে। এটা হচ্ছে পালসার ডুয়েল চ্যানেল এবিএস, আর এটা পাওয়া যাচ্ছে হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টিতে।
আচ্ছা, এবার যাবো হচ্ছে এবিএস আর একটা বাইক, এখানে যা আছে মোটামুটি সবগুলাই এবিএস। এখানে আছে হচ্ছে এসএফ, এসএফটা হচ্ছে এটা হচ্ছে ম্যাট ব্লু কালার, এটা ওয়ান টেস্ট আছে, সারা বাংলাদেশ নিজ নামে নাম্বার করে নিতে পারবেন।
এসএফ
এটা দাম রাখবেন কত?
দুই লাখ পঁচাত্তর আছে তো এইটাতে বিশ হাজার ডিসকাউন্ট।
বিশ হাজার ডিসকাউন্ট, দুই লক্ষ পঞ্চান্নতে এফআই এবিএস, এফআই এবিএস দুই লক্ষ পঞ্চান্ন হাজার, তাও ম্যাট ব্লু কালার, মাশাল্লাহ।
জি, দুই লাখ পঞ্চান্ন এফআইবিএস। জি, ম্যাট ব্লু
আর কে রাব্বি ভাই লিখছে সোহান ভাই কি অবস্থা? সোহান ভাইকে এখানে আছে সবুজ ভাই আর সাথে আছে সর্দার ভাই। সোহান ভাই আসলে আপনারা তো মিস্টেক করছেন। যাই হোক, এটা হচ্ছে এফআই এবিএস দুই হাজার তেইশের মডেল, আর ভাই রাখতেছে হচ্ছে এক লক্ষ সরি দুই লক্ষ পঞ্চান্ন হাজার, দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার,
আছে কিন্তু ন্যাকেড এডিশন, যেটা স্পেশাল এডিশন, দুই হাজার চব্বিশের র্যানকন লোগো, দুই হাজার চব্বিশের র্যানকন লোগো, এটা হচ্ছে special edition naked edition F I A B S.
চব্বিশের চব্বিশের হ্যাঁ,
ভাই এটা কত রাখবেন বলেন?
এটা দুই লাখ পঁয়তাল্লিশ আছে তো দুই লাখ তিরিশ রাখবো, তিরিশ।
দুই লাখ তিরিশ হাজারে পাচ্ছি এফআইএবিএস, এফআইএবিএস দুই হাজার চব্বিশের র্যাঙ্কন লোগো, এই যে র্যাঙ্কন লোগো।
জি জি জি।
আচ্ছা, পাশে আছে honda লিভো, honda লিভোর কি অবস্থা?
honda লেবো আছে কত? এক লাখ পনেরো না, এটা এক লাখ টাকায় দিব জান।
এক লাখ টাকায় honda লিভো, এক লক্ষ টাকায় honda লিভো।
জি,
চলে যাবো FZS সিরিয়ালে, FZS ভার্সন টু থ্রি সব পাবেন। ভার্সন টু এখানে আছে, পাশে কিন্তু থ্রিও আছে। যারা টু লাভার আছেন তারা মনে হয় বাইকটা দেখে অলরেডি পছন্দ করে ফেলছেন, শুধু নেওয়াটাই বাকি। দেখেন না, পিছনের চাকা মনে হচ্ছে ইউজই হয় নাই, রাস্তায় চলেই নাই। ইঞ্জিন কন্ডিশন একদম সুপার ফ্রেশ।
চব্বিশের লাস্টের বাইক এটা, লাস্টের,
দুই হাজার চব্বিশের লাস্টের, মানে খুবই কম চলে, এক বছরও বয়স হয় নাই তাইলে, এক বছরও বয়স হয় নাই।
এক বছর হয় নাই।
মাঝখান থেকে কি পাচ্ছেন, একটা বাম্পার ফ্রি পেতেছেন, যে কিনছিল সে সুন্দর একটা বাম্পার লাগাইছে, শাড়ি গার্ড লাগাইছে। ইউজ বাইকের একটা মজা সেটা হচ্ছে অনেক কিছু থাকে না, এগুলো কিন্তু যে প্রথম মালিক সে কিন্তু কিনে অনেক কিছু লাগায় নেয়, তাই না? এই জিনিসগুলো কিন্তু ফ্রি পাওয়া যায়, প্রায় আট দশ হাজার টাকার মাল কিন্তু ফ্রি পাওয়া যায়।
এগুলো ফ্রি পাওয়া।
এটারও সেরকমই আছে, অনেক কিছুই লাগানো আছে, অনেক কিছু শৌখিন জিনিস লাগায় রাখছে। দুই হাজার চব্বিশের শেষের দিকে কেনা, এটা রাখবেন কত বলেন তো?
এটা দুই লাখ পনেরো আছে তো দুই লাখ পাঁচ রাখবো।
দুই লাখ পাঁচ, চব্বিশের শেষে কেনা, দুই হাজার চব্বিশের শেষে কেনা রাখতেছেন দুই লাখ পাঁচ হাজার টাকায়, চব্বিশের শেষে কেনা, মাশাল্লাহ।
জি, শেষে কিনা পাঁচ। জি জি,
এরপরে কিন্তু ভার্সন থ্রি এফ I A B S আছে, বলেন কি অবস্থা?
দুই হাজার বাইশের মডেল।
বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, এটা হইতেছে ভার্সন থ্রি এফ I A B S.
হ্যাঁ, এক
এইটা কত রেট দেওয়া আছে?
এক লাখ পঁচানব্বই আছে তো এক লাখ দান, এটা এক লাখ আশিতে দিব, দিলাম পনেরো ডিসকাউন্ট
পনেরো হাজার ডিসকাউন্ট, পনেরো হাজার ডিসকাউন্ট, পনেরো হাজার ডিসকাউন্টে পাচ্ছি আশিতে, আশি হাজারে পাচ্ছি এফআই এবিএস দুই হাজার বাইশের মডেল।
আশিতে। জি,
আচ্ছা, এরপর আছে হচ্ছে আর একটা two V racing edition, red colour. বাসায় নিয়ে ভাবিকে বলবেন নতুন বাইক কিনছি, সেরকম কন্ডিশন বাইক, একদম।
এক লাখ, ওই যে ওইটা রেটের রেট একই রেট, এক লাখ পঁয়ত্রিশ।
কত? এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশে বাইশের মডেল রেসিং এডিশন।
হ্যাঁ,
ওকে, চলে আসবে। এখানে আছে হচ্ছে honda হর্নেট, honda হর্নেট, এটাও কিন্তু একদম মানে কি বলবো মাখন, শোরুম কন্ডিশন, চব্বিশের এলইডি, ডাবল এলইডি লাইটের যেটা,
চব্বিশের মডেল, এটা একবারে শোরুম কন্ডিশন, এটার কোনো এক লাখ পঁচাশি আছে রেট, এক লাখ পঁচাত্তর দিয়ে দেবো।
এক লক্ষ পঁচাশি হাজার রেট দেওয়া আছে, এক লক্ষ পঁচাশি হাজার রেট দেওয়া আছে, দশ হাজার ডিসকাউন্টে কত হচ্ছে?
হ্যাঁ, এক লাখ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তরে পাচ্ছেন দুই হাজার চব্বিশের মাঝামাঝিতে কেনা, তাই তো?
হ্যাঁ জি, মাঝামাঝিতে না, মনে হয় শেষের দিকে।
চব্বিশের মাঝামাঝিতে কেনা, শেষের দিকে দশ হাজার ডিসকাউন্ট এটাতে, দশ হাজার ডিসকাউন্ট, দশ হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ, চব হ্যাঁ দশ হাজার পঁচাত্তর,
চাকার কন্ডিশন দেখেন, এই যে চাকা দেখবেন, গাড়ির দিকে তাকাবেন, গাড়ি দেখে প্রেম হয়ে যাবে, একদম মনে হবে নতুনের মতো বাইক। বন্ধু বান্ধবকে নিয়ে বলবেন নতুন বাইক কিনছি, সেরকম কন্ডিশনে বাইক। ইঞ্জিন দেখবেন, মনে হবে ইঞ্জিনে কোনো দাগ স্ক্র্যাচ, কোনো একটা ফুলের টোকাও লাগে নাই। আর এটা পাচ্ছেন দশ হাজার ডিসকাউন্টে কত ভাই?
এক লাখ পঁচাত্তরে,
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, ডাবল ডিস্ক, সিবিএস ব্রেক। এইখানে দেখেন একটা মনোটন আছে, দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশের মনোটন, দুই হাজার পঁচিশের মনোটন কিন্তু চলে আসছে।
পঁচিশের মডেল। জি, দুই হাজার পঁচিশ।
দেখেন দুই হাজার পঁচিশের মনোটন, নিজের চেহারা দেখতে পারবেন। ট্যাঙ্কির মধ্যে যদি এরকম করে আমার মতো করে তাকান, নিজের চেহারা দেখা যাবে, এতটাই নতুনের মতো কন্ডিশন। দুই হাজার পঁচিশের মনোটন, দুই হাজার পঁচিশ সালের মনোটন। ভাই এটাতে কি আছে বলেন?
এক লাখ নব্বই আছে দাম, এক লাখ আশিতে দিব, সরি বিরাশিতে।
এক লাখ নব্বই আছে, এক লক্ষ বিরাশি দিয়ে দেবেন।
হ্যাঁ
এক লক্ষ নব্বই দেওয়া আছে, যে ফিক্সড প্রাইস হচ্ছে এক লক্ষ নব্বই হাজার। আর এখান থেকে কত ডিসকাউন্ট ভাই?
এক লাখ বিরাশিতে দেবো, আট হাজার
আট হাজার ডিসকাউন্ট। আট হাজার ডিসকাউন্টে পাচ্ছি এক লক্ষ এক লক্ষ
বিরাশিতে।
বিরাশি হাজার।
হ্যাঁ দুই হাজার পঁচিশে
দুই হাজার পঁচিশের দু হাজার পঁচিশে মনোটন, নিজের চেহারা দেখা যাবে এরকম কন্ডিশন। আচ্ছা চলে যাবো, পাশে আছে হচ্ছে এসএফ নিয়ন, যেটা দুই হাজার চব্বিশের র্যানকন, দুই হাজার চব্বিশের র্যানকন, এই যে র্যানকন লোগো, আর গাড়িটা হচ্ছে নিয়ন স্টিকারের এক হাজার মিলিলিটার ইঞ্জিন অয়েল, যেটা যেটার ইঞ্জিন অয়েল হচ্ছে এক হাজার মিলিলিটার। এইটা হচ্ছে চব্বিশের।
চব্বিশের
কত সুন্দর কিন্তু ট্যাঙ্কি, ট্যাঙ্ক প্যাড থেকে শুরু করে অ্যাক্সেসরিজ অনেক কিছুই লাগানো আছে, কিন্তু বাইকটা একদম মনে হয় শোরুমেই আছে। কত রাখবেন এটা? ফিক্স প্রাইস আছে তিন লাখ পাঁচ।
এটা তিন লাখ পাঁচ, দশ দিলে পঁচানব্বই হয়, বিশ এটাও বিশ হাজার ডিসকাউন্ট মেরে দিলাম, জান পঁচাশি, দুই লাখ পঁচাশি দিলাম, পঁচাশি
কত? বিশ হাজার ডিসকাউন্ট, দুই লাখ কত? পঁচাশি হাজারের চব্বিশের, চব্বিশের এসএফ, চব্বিশের এসএফ র্যানকন লোগো, মাশাল্লাহ।
চব্বিশে এসএফ।
এরপরেই চলে যাবো Pulsar N one sixty. Pulsar N one sixty, এটাও নতুনের মতো কন্ডিশন আছে। এটা কত মডেল? এটার মডেলটা হচ্ছে দুই হাজার তেইশের লাস্টে, তেইশের আট মাসে এন ওয়ান সিক্সটি।
এটা তেইশের লাস্টে, তেইশের আট মাসে
এটা কিন্তু এফআই এবিএস, এটার কিন্তু কার্বোরেটর হয়, নন এবিএস হয়, কিন্তু এটা হচ্ছে এফআই এবং এবিএস সবই আছে।
এফআইবি।
এটা কত রাখবেন বলেন?
এটা দুই লাখ বিশ রাখবো।
দুই লক্ষ বিশ, দুই লক্ষ বিশ হাজার, দুই লক্ষ বিশ হাজার টাকা দিচ্ছেন N one sixty.
জি দুই লক্ষ বিশ, N one sixty
N one sixty দুই লক্ষ বিশ হাজার টাকা আছে। কিন্তু পালসার নিয়ন, পালসার নিয়নটার কি অবস্থা বলেন?
এক লাখ পঁচিশ রাখবো এটা।
এক লাখ পঁচিশে পালসার নিয়ন, পালসার নিয়ন পাচ্ছি এক লাখ পঁচিশে।
জি ওটা কিন্তু নাম্বার করা
কম টাকায় কি বাই কি আছে ভাই দেখান ভাই, এখানে কম টাকায় বাইক না, এখানে বেশি দামের বাইক। এখানে যা দেখতেছেন সব দামি বাইকের শোরুম, এখানে কম টাকার বাইক নাই, এটা দামি বাইকের শোরুম।
আছে, এই যে এইগুলো আছে কম টাকার একটু,
আর আপনি যদি ভালো কন্ডিশনের বাইক নিতে চান, একটু সেগমেন্টটা হবে ধরেন hundred twenty five, hundred ten, তাহলে সেক্ষেত্রে কম টাকায় পাবেন। কিন্তু বাইকগুলো হলে যে আগুন বরাবর দেখেন, বাইকগুলো সব আগুন বরাবর। বাইকে তাকাবেন মনে হবে আপনার চোখ ঝলসে যাবে, এতটাই নতুনের মতো কন্ডিশন, শোরুম কন্ডিশন বাইকগুলো এখানে রাখা হয়।
একেবারে জট পুরাতন বাইক বেশি না,
আনিসুর রহমান ভাই লিখছে, ভাই সিবি শাইন এসপি আছে নাকি, প্রাইস কত বলবেন?
আপাতত লিভো আছে
আপাতত লিভো আছে, লিভো একটা দেখাইছি, লিভো আর একটা দেখাবো। তার আগে এই বাইকটা দেখে যাই আমরা, সেটা হচ্ছে এটা হলো Hero Splendor plus. Hero Splendor plus, এটা মনে হয় চব্বিশের না পঁচিশের, পোস্ট এক দুই মাস বয়স, এটার বয়স একদমই এক দুই মাস।
পঁচিশের কি এসব। হ্যাঁ এটার বয়স মাত্র এক দুই মাস বয়স, পনেরো পনেরোশো পঁচিশ কিলো চলছে।
কত? পনেরোশো পঁচিশ কিলো চলা, অনলি পনেরোশো পঁচিশ কিলো চলা।
জি
এ দেখেন ইঞ্জিনের সিলটাও এখন ওঠে নাই, এই যে ইঞ্জিনের সিল না ভাই, ইঞ্জিনের নতুনের সিল এখন ওঠে নাই।
হ্যাঁ
গাড়ি একদমই নতুন, একদমই শোরুম কন্ডিশন, একদমই মনে হচ্ছে যেটা হিরোর শোরুমেই পড়ে আছে, কিন্তু এগুলো used bike.
এই যে এটাও তো প্যাশন দেখেন,
প্যাশনটাও তাই। এটা কত মডেল?
এটা এটা তেইশের অবশ্যই, কিন্তু এটা কন্ডিশন পঁচিশের মতো আছে।
এটা তেইশের মডেল, কিন্তু কন্ডিশন পঁচিশের মতোই আছে। তাহলে এই হিরো স্প্লেন্ডারটা কত রাখবেন?
হিরো স্প্লেন্ডার এক লাখ পনেরো আছে রেট, তো এক লাখ পাঁচে দিব এটা।
এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ পাঁচে,
এক লক্ষ পাঁচ হাজারে পাচ্ছি হচ্ছে দুই হাজার পঁচিশের হিরো স্প্লেন্ডার,
মাত্র পনেরোশো কিলো চলা ভাই।
অনলি পনেরোশো কিলো চলা।
জি,
আচ্ছা ভাই, এবার যাবো প্যাশন প্রোতে তেইশেরটা, এটা কত রাখবেন?
এটা এটা রাখবো পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার।
হ্যাঁ, এক লাখ পাঁচ,
এটা দেওয়া আছে কিন্তু এক লাখ পাঁচ হাজার, এক লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্স প্রাইস দেওয়া আছে, সেখান থেকে ডিসকাউন্টে এক লক্ষ পঁচানব্বই হাজার পাচ্ছে, সরি পঁচানব্বই, শুধু পঁচানব্বই হাজার। এরপরে লিভো দেখবো, লিভো ম্যাট কালার যেটা, এটা এক লাখ টাকা।
শুধু পঁচানব্বই। এটাও এক লাখ টাকা, নাম্বার করা আছে একুশের মডেল।
নাম্বার করা একুশের মডেল লিভো, নাম্বার করা পাচ্ছি এক লাখ টাকায়,
আর রাইডারও নাম্বার করা আছে, এক লাখ আঠারোতে দিব,
এক লক্ষ আঠারো হাজার নাম্বার করা, নাম্বার করা রাইডার, চাকার কন্ডিশন, গাড়ির কন্ডিশন সুপার ফ্রেশ, পাচ্ছি হচ্ছে এক লক্ষ টাকা, এক লক্ষ আঠারো হাজার টাকায় নাম্বার করা রাইডার।
নাম্বার করা, নাম্বার করা,
আচ্ছা এইবার দেখেন স্পেশাল এডিশন সামনে একটা দেখাইছি, এখানে একটা আছে, এটাও কিন্তু এফআইবিএস, এটাতেও সুপার ডুপার ধামাকা রেটে দেওয়া হবে নাকি ভাই?
এটা নাম্বার করা আছে। এটা এক লাখ পঁচানব্বই আছে রেট, এক লাখ আশিতে দিব।
এক লক্ষ আশি, এক লক্ষ পঁচানব্বই কিন্তু দেওয়া আছে কি ফিক্সড প্রাইস, আর সেখান থেকে দশ হাজার ডিসকাউন্টে পঁচাশি হাজার নাকি ভাই?
হ্যাঁ, প্রাইস ফিক্স প্রাইস। না আশিতে দেবো, পনেরো হাজার ডিসকাউন্ট, এটা আশি হাজারে।
আশি হাজারে দেবেন। এফআইবিএস, এফআইবিএস মডেল হচ্ছে দুই হাজার
এফআইবিএস বিশ, বিশের বিশ হলেও কন্ডিশন বাইশের মতো আছে।
দুই হাজার বিশের মডেল, আশি হাজারে, কন্ডিশন বাইশের মতো এফআইবিএস এক লক্ষ আশি হাজার।
এফআইএবিএস আশি হাজার,
এটা হচ্ছে এফআইবিএস নেকেড ভার্সন, কি বলে শুনছেন নাকি?
নেকেড ভার্সন।
মাথা নষ্ট করে দেবে আজকে। এইখানে আছে কি ইগনিটর ভাই, কিন্তু এফআইবিএস এক লক্ষ পঁচাত্তরও দিছে একটা না, এক লক্ষ পঁচাত্তর একটা দিছিলেন না এফআইবিএস, সেল হয়ে গেছে, আগে দিছিলেন।
ইগনিটর এটা, হ্যাঁ ওটা সেল হয়ে গেছে, হ্যাঁ আগে দিছিলাম।
ভাই যত কমে পারে দেওয়ার চেষ্টা করে, কমে কেনে কমে দেয়, যেটা কেনা বেশি পড়ে একটু দামও বেশি পড়ে নাকি ভাই? আচ্ছা Ignitor one twenty five Xtec
এটা কিন্তু পঁচিশের, পঁচিশ না চব্বিশ জানেন তো, পঁচিশ চব্বিশের, আচ্ছা
পঁচিশের, এটা হচ্ছে দুই হাজার চব্বিশের, চব্বিশের আট আট হাজার তিনশো কিলো চলা,
আট হাজার তিনশো কিলো। এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার, তো পঁচিশে দিব।
পঁচিশ হাজার এক্সটেক,
হ্যাঁ এক লাখ পঁচিশ। কন এসটেক কন্ডিশন তো নতুন, শোরুম কন্ডিশন দেখছেন,
একদম শোরুম কন্ডিশন, দুই হাজার চব্বিশের বাইক, এক্সটেক পাচ্ছি এক লক্ষ
পঁচিশে
পঁচিশ হাজারে এক্সটেক।
এসটেক
এটা হচ্ছে দুই হাজার চব্বিশের বাইক, চব্বিশের বাইক আছে কিন্তু ইয়েলো কালার স্ট্রাইকার, স্ট্রাইকার কিন্তু দুইটা আছে এখানে, একটা ইয়েলো স্ট্রাইকার, একটা ব্লু স্ট্রাইকার।
চব্বিশের, এটা চব্বিশের স্ট্রাইকার।
চব্বিশের স্ট্রাইকার।
হ্যাঁ
আচ্ছা চব্বিশের স্ট্রাইকারটা কি অবস্থা বলেন?
চব্বিশের স্ট্রাইকার মাত্র চার হাজার সামথিং চলা। এটার দাম আছে এক লাখ বিশ, তো এক লাখ দশে দিব এটা, এক লাখ দশে।
এক লক্ষ দশ হাজার, এক লক্ষ দশ হাজার চব্বিশের স্ট্রাইকার, চব্বিশের স্ট্রাইকার।
হ্যাঁ
আর এইখানে আছে হচ্ছে এটার কত মডেল? বাইশ, একুশের, একুশের মডেলের স্ট্রাইকার, এটা হচ্ছে ব্লু কালার, এটা কি অবস্থা বলেন?
বাইশের, এ সরি একুশে, এটা এটা পঁচাশিতে দিব জান।
পঁচাশি হাজার, পঁচাশি হাজারে একুশের মডেল, পঁচাশি হাজারে একুশের মডেল স্ট্রাইকার।
হ্যাঁ একুশের মডেল,
এখানে আছে কিন্তু কি আরেকটা
তেইশের রাইডার, এর কন্ডিশন পঁচিশের মতো আছে।
পঁচিশের মতো কন্ডিশন, তেইশে, দুই হাজার তেইশ মডেল, তেইশ সালের রাইডার, এটা ছয় হাজার পাঁচশো কিলো চলা,
হ্যাঁ অনটেস্ট অবস্থায় আছে, এক লাখ পঁচিশ হাজার দাম পড়বে।
এক লক্ষ পঁচিশ দেওয়া আছে কত?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা একটা ছাড় দিলাম, এটা এক লাখ বিশে দিব জান, এক লাখ বিশে দিব, তেইশের রাইডার।
এক লক্ষ পঁয়ত্রিশ দেন, এক লাখ বিশে দিবেন। এক লাখ বিশে তেইশের রাইডার। আচ্ছা, তেইশের রাইডার। লোকেশনটা বলে দিব আবারও, কোথায় থেকে আমরা ভিডিওটা করলাম।
ঢাকা মিরপুর দুই নাম্বার ষাট ফিট রোড, মেইন রোডে, তাও মণিপুর বয়েজ স্কুলের ঠিক অপোজিটে।
মণিপুর বয়েজ স্কুলের ঠিক অপোজিট পাশে। আচ্ছা, দশ হাজারের মধ্যে এক লাখ টাকার মধ্যে পালসার আছে ভাইয়া। ভাই এখানে এক লাখ টাকার পালসার নাই, এখানে সব নতুনের মতো কন্ডিশন বাইক। যারা একদম নতুনের মতো বাইক খুঁজতেছেন, বাসায় গিয়ে বলবেন নতুন বাইক কিনছি, তাদের জন্য এই শোরুমটা। এখানে আসলে ওই এক লাখ টাকার পালসার ওই টাইপের বাইকগুলো ভাই উঠায় না, তাই না ভাই? এক লাখ টাকা একটু বাজার বাড়াইলে একটা নিয়ন নিতে পারবেন। এক লাখ কত দিয়ে দিয়েছেন?
পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার। এক লাখ পঁচিশ হাজারে যে নতুনের মতো একটা আসছে নিয়ন, এটা নিতে পারবেন এক লাখ পঁচিশে। এত কমের বাইক আসলে এখানে উঠায় না। তো ঠিকানা তো পেয়ে গেলাম। সবুজ ভাই ভালো থাকুক, দেখা হবে নেক্সট সপ্তাহে নাকি?
মূল মূল বিষয় যারা কম টাকা চাচ্ছে, তো যারা আসলে বাইক মানে বাইক তো ধরেন সর্বশ্রেণীর লোকজনই চালায়, তো যারা একটু ভদ্র কাস্টমার মানে ঝামেলাবিহীন ঠকতে চায় না, তাদের জন্য আসলে আমাদের এই শোরুম। যারা বাইকটা বুঝে না তাদের জন্য আমাদের এই শোরুম। এই কারণেই এই শোরুম, কারণ আমাদের এখানে ফিক্সড প্রাইসে বিক্রি করা হয়। এখানে দাম করার অপশনটাও আমরা রাখি না, কারণ আমরা ওইভাবেই রেটটা বলে দিই যাতে কম্পেয়ার করে সে আসতে পারে। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আমাদের বাইকের কন্ডিশন খারাপ হলে আমরা শোরুমে উঠাই না, ভালো ভালো বাইক ছাড়া বেশি না। তো যার কারণে যারা কাগজপত্র বুঝেন বুঝেন কম, বাইকও বুঝেন কম, তারা নিশ্চিন্তে আমাদের বাইক কিনতে পারেন, ফিক্সড প্রাইসে কিনতে পারেন। দামাদামি করতে অনেকে পছন্দ করে না, ঠগার ইচ্ছা নাই, মানে ঠকবেন না এক কথায়, ঠগার অপশনটা নাই।
ঠকবেন না, ঠকার অপশনটা নাই। আপনি দুই টাকা বেশি লাগতে পারে নতুনের মতো বাইক নিয়ে, কিন্তু একটা জিনিস ভালো লাগবে আপনার, যে আপনি বাইকটা নেওয়ার পরে বলবেন যে আমি জিনিসে ঠকি নাই। ভাই অনেক জায়গায় টাকায় জিততে যায়, জিনিসে ঠকে যান।
হ্যাঁ জিনিসে হ্যাঁ, কারণ এটা তো একটা অ্যাসেট, অনেকে কাগজপত্র আগামাথা থাকে না, তা আমাদের এখানে তো এই জিনিসগুলো নাই, জিরো টলারেন্স। আমরা এখানে লিখে দিই ডাইরেক্ট, কথা বলছেন, আমাদের নোটিশ বোর্ড আছে।
হ্যাঁ,
তো আমরা
তো সবুজ ভাই আজকে শেষ করি, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট সপ্তাহে। ভালো থাকুক দর্শক, ভালো থাকুক আপনি, ভালো থাকুক Sobuj Bike Gallery, ভালো থাকুক প্রবাসী ভাইরা। আচ্ছা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।